নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার চ্যানেলে নতুন বন্ধুদের welcome এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি দুর্দান্ত স্বাদের রুই মাছের একটি রেসিপি। ভাজার ঝামেলা ছাড়াই মাত্র 8 থেকে 9 মিনিট সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় মাছের দুর্দান্ত স্বাদের এই রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। এই মাছের রেসিপিটা যদি পেটি দিয়ে করা হয় আরও টেস্ট হবে। আমার কাছে পেটির পিস ছিল না, তাই গাদা এবং পেটি মিশিয়ে করছি। এই রান্নার জন্য লাগছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা, লেবু, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, কালো সাদা সর্ষে এবং পোস্ত বাটা। দেখুন সহজ উপায়ে কিভাবে মাছের এই রেসিপিটা বানাই। একটা টিনের থালা নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। এইবার একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কালো সাদা সর্ষে এবং পোস্ত, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার এই সব কিছুকে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবার এর সাথে অ্যাড করছি কিছুটা লঙ্কার গুঁড়ো আর কিছুটা পোস্ত বাটা। মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমার মতো করে একদিন আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানান আপনাদের ওই রেসিপিটা কেমন লেগেছে। মশলার সাথে মাছগুলো বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটা অন করে নিলাম। এবার মাছটা বসিয়ে দেব। 5 মিনিট সময় ধরে মাছটাকে সেদ্ধ করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিচ্ছি এবং একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসেছি। এবার মাছটার উল্টে নেব। যেদিন আপনাদের প্রচণ্ড কাজের চাপ থাকবে সেই দিন এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। খুব কম মশলায় এবং ভাজার ঝামেলা ছাড়াই অল্প পরিমাণ তেলে তৈরি হয়ে যাবে মাছের এই রেসিপি, যেটা ভীষণই স্বাস্থ্যকর। আর গরম গরম ভাতের সাথে এই পদটি থাকলে আর কিছুই লাগবে না। এইবার আবার 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা দেখুন একেবারে লোতে রেখেছি। দেখুন তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মাছের এই রেসিপি। এইবার ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল এবং একটা লেবুর রস। চটজলদি মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। মাছটাকে এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেব। 10 মিনিট বাদ ঢাকা খুলে নেব।
10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, আমার রেসিপি একেবারে তৈরি হয়ে গেছে। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিলাম। কাঁচা মাছের তেল ঝাল যে এত সুস্বাদু হয়, দিদার হাতে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এই পদটি দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া হয়ে যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য পর্বে। ধন্যবাদ।